নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো কুদরি আলু দিয়ে দারুণ একটা রেসিপি। এই রকমভাবে যদি আপনারা রান্না করেন, যারা কিন্তু খেতে পছন্দ করে না তারাও আপনার থেকে কুদরি বা তরুলি চেয়ে চেয়ে খাবে। যে কোনো সবজি আমাদের শরীরের পক্ষে কিন্তু ভীষণ লাভদায়ক, তাই চেষ্টা করবেন এই রকমভাবে কুদরি রান্না করে তাদেরকে খাওয়াতে। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে 250 গ্রাম কুদরি খুব ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি। এবারে বন্ধুরা দেখুন, কুদরির এই প্রথম আর শেষের অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। দিয়ে মাঝ বরাবর এরকম চারটে টুকরো করে নিচ্ছি। আজকের আমি কুদরি বা তরুলি রান্না করার জন্য এই রকমভাবে কেটে নিচ্ছি। তো এই রকম লম্বা লম্বা করে কেটে নিলে কিন্তু খেতে ভালো লাগে আর খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো সেই জন্য আমি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আজকের রেসিপিটি দেখে বন্ধুরা আশা করছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে সঙ্গে থাকবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর বেল নোটিফিকেশন অল বাটনটি অবশ্যই করে প্রেস করে দেবেন, তাহলে এইরকম নানা রকম নিত্য ঘরোয়া রান্না আপনারা কিন্তু অটোমেটিক পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখুন, কুদরিগুলোকে এইরকম লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আর একই রকমভাবে দেখুন লম্বা করে কেটেছি, আর একটা বড় সাইজের পেঁয়াজ। এবারে চলুন চটপট রান্নাটি তৈরি করে নিই। রেসিপিটি বন্ধুরা তৈরি করার জন্য আমি কড়াইতে কিছুটা রিফাইন তেল গরম করে নিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি, নিয়ে কড়ার চারিদিকটা এইভাবে লাগিয়ে দিলাম। এবারে ওই তেলের মধ্যে বন্ধুরা দেখুন যে কুদরি বা তরুলি যেটা কেটে রেখেছিলাম ওটাকে মিডিয়াম আঁচে রেখে একটু ভাজা ভাজা করে নেব। এই রকমভাবে যদি রান্না করার আগে একটু ভেজে নিয়ে রান্না করা যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো লাগে খেতে। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম ওপর থেকে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কুদরিটাকে একটু ভাজা ভাজা করে নেব। খুব একটা বেশি ভাজা ভাজা করব না, জাস্ট একটু কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে ঢাকনা দিয়ে রাখলাম, কম আছে। একটা মশলা আমি তৈরি করে নেব। তার জন্য দেখুন আমি অল্প একটু উষ্ণ গরম জল নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটা ছোট্ট চামচের হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর একই পরিমাণে একটু জিরে গুঁড়ো, তার সঙ্গে নিলাম অল্প একটু ধনে গুঁড়ো। সব মশলাগুলোই কিন্তু সম পরিমাণে নিয়ে নিতে হবে। ধনে আর জিরেটা একটু বেশি দিলেও অসুবিধা নেই। এটাকে গুলে আমি এখন রেখে দেব। আর এদিকে দেখুন বন্ধুরা, আমি কড়াইতে কিন্তু কিছুক্ষণ কম আঁচে ঢাকনা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিটের মতো। যতক্ষণে মশলাটা আমি ভিজিয়ে রাখলাম তার মধ্যে আমি ঢাকনাটাও খুলে দিয়েছি। তার একটু দেখুন ভাজাটা কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো আমি এটাকে আরেক কিছুক্ষণ এইভাবে কড়ার চারিদিকটা ছড়িয়ে রেখে দেবো, দিয়ে 1-2 মিনিট পর পর একটু নাড়িয়ে চাড়িয়ে ভাজা ভাজা করে নেব। তো এই কুদরিটাকে কিন্তু খুব একটা বেশি লালচে করে ভাজার দরকার হবে না, একটু জাস্ট কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত 2-3 মিনিট মতো কড়াইতে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব।
আজকের যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর এখনও পর্যন্ত যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, কুদরিটা মোটামুটি আমাদের ভাজা কিন্তু হয়ে এসেছে। অনবরত ঢাকনা না দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিলাম। এবারে কড়াইয়ের থেকে তেলটা ঝরিয়ে সমস্ত কুদরিগুলোকে তুলে একটা সাইডে রেখে দেবো। এটাকে আমি কিন্তু পরে কাজে লাগাবো। এবারে দেখুন বন্ধুরা, এখানে কিন্তু কড়াইতে কিছুটা পরিমাণে তেল এখনও আছে। এখানে আমি আরও কিছুটা পরিমাণে এবারে সর্ষের তেল দিয়ে দিলাম, প্রায় 1 থেকে 2 চামচের মতো সর্ষের তেল। তেলটাকে গরম হলে ফোড়নে শুকনো লঙ্কা আর যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম ওই পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে কিন্তু খুব একটা বেশি তেল লাগে না, তবুও এইরকমভাবে যেহেতু রান্না করছি তো ঘরোয়া যে রান্না হয় তার থেকে 2 চামচ পরিমাণে তেল একটু বেশি লাগবে। তো বন্ধুরা দেখুন, আমি পেঁয়াজের সাথে আর শুকনো লঙ্কাটাকে তেলের মধ্যে একটু লালচে করে ভেজে নেব। তারপরে আমি আগের থেকে কেটে ধুয়ে রাখা সমস্ত আলুগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে আলুটাকে দিয়ে সাথের মধ্যে একসাথে দিয়ে দিলাম লবণ। আলুর জন্য যতটুকু লবণের প্রয়োজন এই পর্যায়ে দিয়ে দিতে হবে। এবারে আলু পেঁয়াজ ভালো করে নরম করে লালচে করে ভেজে নেব। এই রান্নাটাতে আলুটাকে একটু নরম করে ভাজা করে তারপরে কিন্তু আমি সব সবজির সাথে কষিয়ে নেব। তো আমি মোটামুটি 2 থেকে 3 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে ঢাকনাটা খুলে আবারও ভালো করে কড়াই দেখুন তলার থেকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবে আলুটাকে একদম নরম করে আমাদেরকে প্রথমে ভেজে নিতে হবে। আবার কড়ার চারিদিকটায় দেখুন ছড়িয়ে দিলাম, দিয়ে আবারও আমি কিছুক্ষণের মতো কম আঁচে ঢাকনা দিয়ে রাখবো। যখন ঢাকনা দিয়ে রাখছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়ে রাখছি। তাহলে কি হবে, আলুটা কিন্তু খুব ভালোভাবে নরম হবে আর তার সাথে বেশ ভালো ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, এখানে আমি আলুটা কিন্তু ভালো করে নরম করে নিয়েছি। আর ঠিক এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। যেহেতু আজকের রান্নাটা পেঁয়াজের ব্যবহার করছি তাই আমি এখানে আদা রসুন দিয়ে দিলাম। আর যে মশলাটা গুলে রাখলাম কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম, সবটুকু লাগবে না, কিছুটাও রেখে দিলাম। আর আগের থেকে কুদরি বা তরুলি যেটা ভেজে রেখেছিলাম ওটাও একই সঙ্গে আলুর সাথে আমি দিয়ে দিলাম। দিয়ে এবারে সমস্ত কিছু ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। আমরা সবাই জানি যে যে কোনো রান্না যদি ভালো করে কষিয়ে রান্না করা যায় সেটা খেতে ভালো লাগে, তাই অবশ্যই করে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি আরও কিছুক্ষণ পরে ফিরে এলাম, 1-2 মিনিট পরে। তো এইভাবে অনবরত ঢাকনা দিয়ে ঢাকনা ছাড়া আমাদেরকে সবজিটাকে খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না সবজির থেকে একটা তেল ছেড়ে দিচ্ছে। তো এবারে আমি দেখুন এইভাবে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু কম আঁচে দিয়ে এইরকম করে ভাজা ভাজা এবং কষিয়ে নিচ্ছি, তাই নিচে লেগে যাওয়ার কিন্তু সম্ভাবনাটা থাকে না। আবারও আমি কড়ার চারিদিকটা সমস্ত কিছু ছড়িয়ে দিলাম। দেখুন ভালো করে ছড়িয়ে দিয়েছি। এবারে আমি দিয়ে দেবো হাফ কাপ বা 1 কাপের মতো উষ্ণ গরম জল। তো আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করেছি বলে যে আপনাদেরকেও করতে হবে এমনটা কোনো ব্যাপার নেই, নর্মাল টেম্পারেচার জল দিতে পারেন। এই রান্নাটা কিন্তু হবে একদম গামাখা শুকনো মতন, তো সেই জন্য জলটা বুঝে শুনে দেবেন। তো বন্ধুরা দেখুন আমিও প্রয়োজন মতো এখানে জলটা দিয়ে দিলাম। এমন পরিমাণে জলটা দিতে হবে যেন সবজির মধ্যে জলটা একদম সবজির থেকে উঠে না থাকে। তো আমিও দেখুন এইরকমভাবে দিয়ে দিলাম। এবারে আমি লবণের টেস্ট একটু চেক করে নিয়েছিলাম, নিয়ে প্রয়োজন মতো আরও একটু লবণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে একদম কম আছে প্রায় 4 থেকে 5 মিনিটের মতো রেখে দেব। দেখুন বন্ধুরা কতটা শুকনো হয়ে গেছে আর এটার কালারটা কিন্তু একদমই চেঞ্জ হয়ে গেছে। তো আমি ঢাকনাটাকে খুলে আবারও ভালো করে সমস্ত কিছু নাড়িয়ে দিচ্ছি। যতটা পরিমাণে জল দেওয়া হয়েছিল তার থেকে কিন্তু অনেকটাই জল কমে গেছে। আর আলু বলুন বা কুদরি সমস্তটাই কিন্তু খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে। তো এবারে আমাদেরকে কি করতে হবে, এটাকে একটু সময় নিয়ে ঢাকনা ছাড়াই ভালো করে মানে এটাকে কষিয়ে কষিয়ে একদম শুকনো শুকনো করে নিতে হবে। এই রান্নাটা হবে একদম গা মাখা। আপনি যদি ভাত দিয়েও খান সেটা শুকনো শুকনো মেখে খেতে ভালো লাগবে, অথবা রুটি দিয়ে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা দেখুন ভালো করে এটাকে একদম শুকনো শুকনো গা মাখা করে নিচ্ছি। আমি কিছুক্ষণ পরে পরে কিন্তু ফিরে আসছি। অফ ক্যামেরায় এটাকে কিন্তু আমরা অনবরত আমি নাড়িয়ে নিচ্ছি, সেইভাবে করলে কিন্তু ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে। তো সেই কারণে আমি কিছুক্ষণ পরে পরে ফিরে আসছি। এসে ভালো করে দেখুন আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। তো আজকের আমাদের কুদরি আলুর এই রেসিপিটি কিন্তু একদমই বন্ধুরা তৈরি হয়ে গেল। দেখুন রান্নাটা এইরকম একদম শুকনো শুকনো হবে। এবারে এটাকে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তবে আমি আরও কিছুক্ষণের জন্য এই অফ করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেবো, তাহলে স্টিমে থাকলে মানে ফ্লেভারটা অন্যরকম আসে। তারপরে আমি একটা বাটির মধ্যে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো আজকের আমাদের এই কুদরি আলুর ঘরোয়া রেসিপিটি বন্ধুরা একদমই তৈরি হয়ে গেল। এইভাবে যারা খায় না তাদেরকেও একবার বানিয়ে দেবেন, তারা কিন্তু আপনার থেকে চেয়ে চেয়ে খাবে এবং আপনার প্রশংসা করতে কিন্তু একদমই ভুলবে না। তো বন্ধুরা দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।